গুরুদেব।
জয় শিবধাম।
বান মারা বা মারণ ক্রিয়া আসলে কি? বান বা মারণ ক্রিয়ার যুক্তিগত ব্যাখ্যা কি আছে?
হুম যারা আমরা ঠাকুর দেবতায় বিশ্বাস করি বা ভগবানে বিশ্বাসী বা যারা আমরা আস্তিক, তারা সকলেই কিন্তু এই দুটি শব্দ প্রয়োগের সাথে পরিচিত। এই দুটো ক্রিয়াই কিন্তু তমগুণী ও রজগুণী সম্পন্ন ক্রিয়া।
আচ্ছা।
আগে তো আমি ভালো করে বলি যে তন্ত্র বিজ্ঞান, তন্ত্র তন্ত্র বিজ্ঞানের দুটি দিক রয়েছে এবং যা তিনটে ভাগে বিভক্ত করা হয়েছে। শতগুণী যা তন্ত্রক্রিয়া করা হয় তা মানুষের ভালোর জন্য ঈশ্বর প্রদত্ত হয়, আর তমগুণী রজগুণী হচ্ছে মানুষের ক্ষতি সাধনের জন্য বা খারাপ করার জন্য। তো শিবধাম যেই ক্রিয়াটি করে থাকে এবং অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠান যা যেখানে ঠাকুরের শক্তি চলে এবং ঈশ্বরের কৃপা হয়, সেখানে কিন্তু জেনারেলি ভালো কাজ করা হয়। আমি বিশেষ করে শিবধামের কথা বলবো। শিবধামে যে শক্তি চালনা হয় তাকে আমরা হোয়াইট ম্যাজিক বলতে পারি, কিন্তু সোকল্ড তান্ত্রিক যারা মানুষের ক্ষতি সাধন করে থাকে, যা তন্ত্রমন্ত্র জাদুটোনা বা কালো জাদুর আন্ডারে আসছে, সেটাকে বলা হয় ব্ল্যাক ম্যাজিক। তাই কালো জাদু আর সাদা জাদুর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। আগে আমাদের বুঝে নিতে হবে যে যাই ক্ষতি সাধন হচ্ছে তা কিন্তু কালো জাদু, আর যা ভালো করা হচ্ছে তা কিন্তু সাদা জাদু। এবার জাদু জিনিসটা কি? জাদু কথার অর্থ হচ্ছে যেই শক্তির মধ্যে সুপার ন্যাচারাল পাওয়ার আছে, মানে যেটা ন্যাচারালি সুপার, সেটাকে কিন্তু জাদু বলা হয়। সাধারণত মানুষ যেটা দেখে অভ্যস্ত নয়, হঠাৎ করে যদি সেই জিনিসটা কারো সামনে ঘটে তো সেটাকে কি বলা হয়? সুপার ন্যাচারাল পাওয়ার বা শক্তি। কিন্তু আমি বলে রাখি, সব কিছুই কিন্তু ঈশ্বর বিজ্ঞানের মধ্যে আসছে, ঠিক আছে? এবার তুমি যেই শব্দ প্রয়োগটা করলে সেটা হচ্ছে মারণ ক্রিয়া ও বান মারা। এবার এই মারণ ক্রিয়া ও বান মারার অনেকগুলো ভাগ আছে, বেশি ভাগ আমি বোঝাতে যাব না, তার কারণ আমি যদি বেশি বলে দিই কিছু কিছু মানুষ আছে এর খারাপ প্রয়োগ বাড়িতে বসেই টোটকার মাধ্যমে করতে শুরু করবে। তো যতটুকু বলার দরকার ততটুকুই আমি বলবো, আমার আদেশ নেই পুরোটা বলার, কিন্তু মানুষ যাতে বুঝতে পারে, শিখতে পারে ও জানতে পারে। কারণ অনেক জ্ঞানী মানুষ আছে যারা এগুলোকে বিশ্বাস করতে চায় না, তার কারণ তাদের নলেজের অভাবের কারণেই আমি বলবো, কারণ সবাই সব বিষয়ে পারদর্শী নয়।
এবার আমি আসি back to the main point, সেটা হচ্ছে মারণ ক্রিয়া বা বান মারা দুটো কিন্তু আলাদা আলাদা জিনিস। বান মারার অনেকগুলো ভাগ আছে, যেমন ধরো শুকনো বান, জ্বালা বান, রক্তবান, ঠিক আছে, অগ্নিবান, এরকম অনেকগুলো ভাগ আছে। আমি কতগুলো এক্সাম্পল দিলাম বোঝানোর জন্য। এবার এগুলোর প্রয়োগ বিভিন্ন রকমভাবে করা যায়। কিভাবে করা যায় সেটা আমি বলবো না, সেটা বলা উচিতও না, আর ক্যামেরায় সেগুলো করাও উচিত না, কারণ এগুলো ক্ষতি সাধন হয়, এটা শিবধাম সাপোর্টও করে না। মারণ ক্রিয়া হচ্ছে সেটারই সমসাময়িক একটা ক্রিয়া। মারণ ক্রিয়া কথার মধ্যেই কিন্তু তার অর্থ ফুটে উঠছে। মারণ মানে হচ্ছে মেরে ফেলা, মানে যে কোনো প্রাণীকে, যে কোনো গাছকে, যে কোনো পাখিকে, যে কোনো মানুষকে, যে কোনো জীব জন্তুকে আমরা কিন্তু মারণ ক্রিয়া করতে পারি বা বান মারতে পারি, এমনকি গাছকেও করা যায় এবং তা প্রমাণিত। এবার এটাকে কি বলা হচ্ছে? শক্তি চালনা। এবার শক্তি চালনাটা কিভাবে করা যায় আমি ইন ডিটেলসে বলবো মানুষকে বোঝার জন্য। আমাদের প্রত্যেক প্রাণীর, আমি মানুষকেই ধরে নিলাম, আলাদা আলাদা ঊর্জা শক্তি আছে। যেমন ধরো আমি এবং তুমি, আমার এনার্জি আলাদা, তোমার এনার্জি আলাদা। তার কারণ কি? তুমি আলাদা আলাদা চিন্তন করছো, আমি আলাদা আলাদা চিন্তন করছি। আমার চিন্তা শক্তি আর তোমার চিন্তা শক্তি ডিফারেন্ট, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমরা আলাদা আলাদা এনার্জি বহন করছি।
আচ্ছা।
এবার এই এনার্জি অনুযায়ী আমাদের সূক্ষ্ম শরীরের যে ডিএনএ, ডিএনএটা আমি কেন ইউজ করলাম? তার কারণ মানুষের বোঝার জন্য। ডিএনএ কি? ডিএনএ হচ্ছে এমন একটা কোড, যেই কোডের মাধ্যমে তার বংশ পরম্পরা ও বাবা মার ইন ডিটেলস পর্যন্ত বেরিয়ে যেতে পারে। তো আমি বলে দিই, স্পিরিচুয়ালিটির মাধ্যমে যদি মানুষ ধ্যান তপস্যা বা সাধনা করে, তার মধ্যে সুপার ন্যাচারাল পাওয়ার আসে, ইভেন ডিএনএ can change, মানে deoxyribonucleic acid can change in human body, ঠিক আছে? এবার আমি বলি সূক্ষ্ম শরীর। সূক্ষ্ম শরীর হচ্ছে যাহা কিছু আত্মার সাথে সম্পর্কযুক্ত। আমি সহজভাবেই বোঝানোর চেষ্টা করব। এই যে আমরা পোশাক পরছি, ধারণ করছি, বস্ত্র ধারণ করছি এবং আমরা কিছু ব্যবহার করছি, যেমন চিরুনি, যেমন রুমাল, যেমন ঘড়ি, যেমন চশমা এবং অন্যান্য আসবাবপত্র, সেগুলোর মধ্যে কি আমাদের এনার্জির ডিএনএ ক্যারি হচ্ছে। ভালো করে বোঝার চেষ্টা করো বিষয়টা, এবং আমি দর্শকদের বলবো, ভক্তদের বলবো, ভালো করে বিষয়টা বোঝার চেষ্টা করুন। তো আপনার ব্যবহৃত কোনো জিনিস সবার আগে তো আমি বলবো অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না। ফার্স্ট, অনেকেই আছে একই ড্রেস দুই ভাই পরছে, দুই দিদি বোন পরছে বা দুই বন্ধু পরছে, সবার আগে এগুলো বন্ধ করুন। তার কারণ দুইজন দুই রকম এনার্জি বহন করছে, ঠিক আছে? তো এটা কখনোই করা উচিত না। এর ফলে কিন্তু অনেক রোগেরও ট্রান্সফরমেশন হয়।
আচ্ছা।
শুধুমাত্র বান মারার ক্ষেত্রে আমি বলছি না, রোগেরও ট্রান্সফার হয়। তার কারণ ওই সূক্ষ্ম শরীরের ডিএনএ কিন্তু ওই যে পোশাক তা ক্যারি করে, আমরা সেগুলো চোখে দেখতে পাই না এবং কোনো যন্ত্রাদির মাধ্যমেও সেগুলো ধরা পড়ে না। তো এগুলো করা উচিত না। পোশাক নিজের পোশাক নিজেরই পরা উচিত। আর আমি যদি এটা না পরি তাহলে এটাকে আমি ফেলে দেবো বা এমনভাবে নষ্ট করে দেবো যে কেউ যেন না পায়। এটা হচ্ছে সবার আগে আমি বলতে চাই।
আচ্ছা।
এছাড়া আমাদের শরীরের স্থূল শরীরের অংশবিশেষ যেমন নখ, যেমন চুল, এগুলো দিয়েও কিন্তু ক্ষতি করা যায়। এমনকি আমাদের মা বোনেদের যে মাসিকের একটা ব্যাপার থাকে, তখন আমরা যে পদ্ধতি ব্যবহার করি তা যত্রতত্র ফেলা উচিত না। এটার নিয়ম হচ্ছে কি, আগুনে পরিপুড়িয়ে, আগুনে জ্বালিয়ে সেটা বিশেষ জায়গায় ফেলা উচিত, সেটা যেন কেউ চোখে দেখতে না পায়। এটা আমি সাইন্টিফিক কথা বলছি, ঠিক আছে? তার কারণ তারা যাতে সুস্থ থাকতে পারে এবং সামনের দিনগুলো যাতে তাদেরকে কেউ ক্ষতি করতে না পারে, কোনো হাওয়া বাতাসের দোষও যেন তাদের উপর না লাগে, ঠিক আছে?
আচ্ছা।
এবার এই জিনিসগুলো যখন আমরা সতর্ক হয়ে যাব তখন কিন্তু আমরা পারিপার্শ্বিক পরিস্থিতির মধ্যে নিজেদেরকে অনেক ভালো রাখতে পারবো, ঠিক আছে? এবার আমাদের ব্যবহার করা কোনো জিনিস বা ইউজ করা জিনিস দিয়ে কোনো তান্ত্রিকে সহজেই ক্ষতি করতে পারে, যে কোনো কাউকে ক্ষতি করে দিতে পারে। তার কারণ তার যে সূক্ষ্ম শরীরের তত্ত্ব তা কিন্তু তার মধ্যে চলে আসে এবং তা দিয়ে কালো জাদুর মাধ্যমে অপদেবতা বা ভূত প্রেত জিন জিন্নাত খবিজ কাচ্চে কালবে মাসান বিভিন্ন শক্তিকে রপ্ত করে, যেটাকে প্রেত সাধনা বলা হয়, যেটা শ্মশানে করা হয় বা যেটা বাজে কার্যে বলি দিয়ে বলি দিয়ে করা হয়, তো সেই শক্তি চালনা করা হয়। এই জিনিসগুলো দিয়ে কিন্তু যে কোনো তান্ত্রিক, সেটা ছোট তান্ত্রিক হোক বা বড় তান্ত্রিক হোক, তারা কিন্তু পুঁথিগত বিদ্যার মাধ্যমে কিন্তু এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারে। তার জন্য বিশেষ কোনো সাধনা বা তপস্যারও দরকার হয় না। কোনো গুরু যদি তাকে সেই ক্রিয়ার নিয়ম ও বিধি বা টোটকা প্রয়োগ বলে দেয়, ইভেন এটা বাড়িতে বসেও কিন্তু অনেকে করে ফেলে।
সুতরাং আমরা আমাদের নিজেদের বস্ত্র, নখ, চুল, ব্যবহার করা জিনিস অনেক সাবধানে রাখবো যদি আমরা সুস্থ বা ভালোভাবে থাকতে চাই। এবার আসি বান মারা। ছোটোখানি একটা ইনফরমেশান আমি দিয়ে সকলকে বোঝানোর চেষ্টা করব যে বান মারা জিনিসটা কি। বান মারা জিনিস হচ্ছে যে প্রাণীকে বা যে মানুষকে আমি ক্ষতি করব বা বান মারব, তার ব্যবহৃত কোনো জিনিস থাকলে সহজে তাকে বান মারা যেতে পারে, খুব তাড়াতাড়ি এবং খুব ভালোভাবে বান মারা যেতে পারে। কিন্তু আমি বলে রাখি, যারা এই ধরনের কাজ করে তাদের কিন্তু খুব খারাপ দুর্গতি হয়। তারা কোনোদিনও ঈশ্বরকে তো পায় না, তারা কিন্তু খুব খারাপভাবে মৃত্যুবরণ করে ও প্রেতলোক গমন করে, তাদের প্রেতযোনি প্রাপ্ত হয়। বান মারা যায় বিভিন্ন রকমভাবে, ছবি দিয়ে, ব্যবহার করা জিনিস, তন্ত্রক্রিয়া প্রয়োগ, যন্ত্রের মাধ্যমে, কিছু মন্ত্রের কিছু তমগুণী রজগুণী সম্পন্ন মন্ত্রের প্রয়োগের মাধ্যমে কিন্তু তার উপর বান চালনা করা যায়। বান মারা যায় পুতুল বানিয়ে, যেটাকে পুতুল ক্রিয়াও বলা হয়। পুতুল ক্রিয়ার মাধ্যমে যেমন বান মারা যায়, তেমন মারণ ক্রিয়াও করা যায়। ঠিক আছে? এবার বিভিন্ন বানের বিভিন্ন রকম প্রয়োগ রয়েছে, যেমন অগ্নিবাণ বা জ্বালাবান। এই বান যদি কাউকে মারা হয়, তাদের সিমটমটা আমি বলে রাখি, গা সবসময় জ্বলবে। কি হবে? জ্বলবে, লঙ্কা বাটার মতো জ্বলবে। সে খুব অ্যাগ্রেসিভ হয়ে যাবে, সে খুব রেগে যাবে, সে তার রাত্রিবেলা ঘুম হবে না। ঠিক আছে? তার মধ্যে সবসময় একটা হাঁপানির লক্ষণ দেখতে পাওয়া যাবে, তার সবসময় গরম লাগবে, সবসময় কি হবে?
গরম।
গরম লাগবে। সে বাস্তবিক শান্তিকে প্রাপ্ত হবে না, সে ধীর স্থির থাকতে পারবে না। ঠিক আছে? তো জ্বালা বান হচ্ছে যখন মানুষকে মারা হয় তখন মানুষ ভিতরে ভিতরে নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু বোঝা যায় না। It will take some time to happen, but এটা কিন্তু হান্ড্রেড আর টেন পারসেন্ট কাজ হয়। এরকম শুকনো বানও আছে। শুকনো বান মানে হচ্ছে রক্ত শূন্য হয়ে সে মারা যাবে বা রক্তাল্পতার মাধ্যমে সে মারা যাবে। ঠিক আছে? অনেকেরই দেখতে পাওয়া যায় সকল সায়েন্স যেটাকে বলে অ্যানিমিয়া বা leukaemia, A M L acute myeloid leukaemia. আমি বলে রাখি, জেনারেলি একশোটা পেশেন্টের মধ্যে নিরানব্বই জন পেশেন্ট হচ্ছে বান মারা হয়, শুকনো বান মারা হয় তাদেরকে, এবং তাদের বোন ম্যারোতে সমস্যা হয়ে যায় এবং বোন ম্যারো ট্রান্সপ্লান্টের যোগ তৈরি হয়ে যায়, তাকে বারবার রক্ত চাপাতে হয়, এর ফলে শরীরে অ্যান্টিবডি উৎপন্ন হয়, ইন্টারনাল ব্লিডিং হয়েও সে মারা যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ প্লেটলেট পড়তেও শুরু করে। এটা ক্লিয়ারলি আমি বলে দিলাম।
এর সাথে হচ্ছে মারণ ক্রিয়া। আমি বলি মারণ ক্রিয়া করা হয় হচ্ছে পুতুল ক্রিয়ার মাধ্যমে, খুব সহজভাবে করা যায়। এটা তার ব্যবহৃত জিনিস দিয়ে, পোশাক দিয়ে যদি পুতুল বানানো হয় সব থেকে ভালো কাজ করে, এক নম্বর। দুই নম্বর, যদি সেটা না পাওয়া যায় তাহলে তান্ত্রিকেরা কি করে, ব্যবহৃত ছোট্ট কোনো জিনিস নেয়, সেই জিনিসটাকে পুতুলের মধ্যে ঢোকায়। পুতুল কিভাবে তৈরি করা যেতে পারে, সেটা হচ্ছে আটার দিয়েও পুতুল তৈরি করা যায়, ময়দা দিয়ে পুতুল তৈরি করা যায়, তার মধ্যে গোলাপ জলের প্রয়োগও থাকে কিছুটা, যারা সুলেমানি তন্ত্র করে তাদের ক্ষেত্রে আমি বলছি দিয়ে। এবং বিশেষ কিছু তিন রকমের তেল, যেটা আমি বলবো না, কারণ অনেক মানুষ অনেক কিছু শিখে যাবে আমি বললে, বাড়িতে করার চেষ্টা করবে, যেটা আমি কখনোই বলবো না। সেগুলো করে সেই ছবি রাখে সেই ব্যক্তির উপর, তার উপর সেই পুতুল বানিয়ে রাখা হয়, ব্যবহৃত জিনিস রাখা হয় এবং মন্ত্র, যন্ত্র ও তন্ত্র তিনটে প্রয়োগের মাধ্যমে তাকে ছুঁচ ফোটানো হয়। এটা ক্রিয়া করতে কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগে, কিছু কিছু ক্রিয়াতে দশ থেকে পনেরো মিনিট সময় কাজ শুরু হয়ে যায়।
আচ্ছা গুরুদেব, যেটা ব্ল্যাক ম্যাজিক বলা,
এটাতে কি হয়, let me finish. এটাতে যেটা হয়, প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেমন ব্রেনে সমস্যা তৈরি করে সবার আগে, ঠিক আছে, বা তার হাতে যেখানে যেখানে ছুঁচ ফোটানো হবে সেখানে সেখানে তার সমস্যা তৈরি হবে, পেটে ফোটালে পেটে সমস্যা হবে, এটাতে মারণ রোগও হয়, ক্যান্সার হয়, প্যারালাইসিস পর্যন্ত হয়, এমনকি পেট বন্ধনও কিন্তু পুতুল ক্রিয়ার মাধ্যমেও করা সম্ভব বা খাইয়ে করা সম্ভব। কিন্তু যেহেতু তুমি বানমারা ও মারণ ক্রিয়া বলেছ, তাই আমি এটা দুটো এক্সপ্লেনেশন করার চেষ্টা করলাম। হ্যাঁ, তুমি বলো কি প্রশ্ন করছিলে?
ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় সেটাই কি মারণ ক্রিয়া?
না, মারণ ক্রিয়া হচ্ছে একটা ভাগ, ব্ল্যাক ম্যাজিক হচ্ছে বিশাল বড় একটা কালো জাদুর ভাগ, যেটা দিয়ে মানুষের বা যে কোনো প্রাণীর ক্ষতি সাধন করা হয়।
আচ্ছা,
যেমন পুকুরের মাছ নষ্ট করা, সেটাও ব্ল্যাক ম্যাজিকের মধ্যে পড়ছে। কলহ তৈরি করা, সেটাও ব্ল্যাক ম্যাজিকের মধ্যে পড়ছে, ঠিক আছে? বা অফিস বা ব্যবসা বন্ধ করে দেওয়া, সেটাও ব্ল্যাক ম্যাজিকের মধ্যে পড়ছে। কিন্তু বান মারা বা মারণ ক্রিয়া হচ্ছে কোনো প্রাণীর উপর বা কোনো শরীরের উপর করা হয়, যেটা স্থূল শরীরের উপর করা হয়, যার প্রয়োগ সূক্ষ্ম শরীরেও গিয়ে লাগে। বুঝতে পেরেছো আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ।
তো এর থেকে বাঁচার উপায় তো আমি প্রথমেই শুরু করে দিয়েছিলাম। আমরা কি আমাদের ব্যবহৃত জিনিসকে সাবধানে রাখবো, বা বাই মিস্টেক আমাদের নিজের মানুষের মাধ্যমে যদি তা ক্ষতিগ্রস্ত হয়ে বেরিয়ে যায়, তাহলে আমাদেরকে কি শরণাপন্ন হতে হবে কোনো এক্সপার্টের মাধ্যমে। আমি বলবো না যে আপনারা মডার্ন মেডিকেল সায়েন্সের বিরুদ্ধে চলে যান, অবশ্যই সেটার হেল্প বা সাহায্য নিন, কিন্তু তার পাশাপাশি এমন কোনো এক্সপার্টের কাছে আপনারা যান যে এই বিদ্যায় পারদর্শী। আমি বলবো না যে আপনাদের শিবধামেই আসতে হবে, কিন্তু আমি এটুকু বলে দেবো, যদি আপনারা বিপদে পড়েন বা কোনো তান্ত্রিকের শরণাপন্ন হতে পারছেন না, তার কারণ বর্তমানে সঠিক তান্ত্রিককে চিনবেন কি করে? অনেকে আছে টাকা পয়সা লোটার ধান্দায় বসে থাকে। তো আমি বলবো কি, আপনারা ঘরে শিবধামের ছবি প্রতিষ্ঠা করুন, খুব সহজ। বান মারা, মারণ ক্রিয়া, উচাটন ক্রিয়া সব গল্প হয়ে যাবে। যত শক্তিশালী তান্ত্রিক হোক না কেন, তার উপর উল্টো প্রয়োগ পড়তে শুরু করবে, উল্টো চালান হতে শুরু করবে। ভালো করে শুনবেন। সবার আগে তো আমি এটুকুই বলবো যে যাদের বাড়িতে বান মারা বা মারণ ক্রিয়া বলে আপনারা সন্দেহ করছেন, কারণ আপনারা পারদর্শী বা এক্সপার্ট নন, আপনারা বুঝতে পারছেন না, আপনারা কনফিউজড। আপনারা কি করবেন, সোমবার দিনকে বা শুক্রবার দিনকে সকালবেলা ঘুম থেকে উঠে কোনো খাটালে চলে যান, সেখানে গিয়ে পাশ সেখানে গিয়ে আপনারা গোমূত্র সংগ্রহ করুন। কি? গোমূত্র সংগ্রহ করুন। এটা আমি ইনস্ট্যান্ট টোটকা দিচ্ছি সকলকে। সংগ্রহ করুন। যখন আপনারা সংগ্রহ করবেন, মানে কি মাটিতে পড়তে দেবেন না, করার সময় সেটাকে ধরতে হবে। যখন ধরবেন তখন শিবধাম প্রার্থনা করতে করতে ধরবেন এবং পিছনে ঘুরে তাকাবেন না। বাড়িতে আসবেন, ছাদের দিকে তাকাবেন, তাকিয়ে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম তিনবার বলে তিনটে ফুঁক মেরে পুরো বাড়িতে শিবধাম প্রার্থনা করতে করতে ছিটিয়ে দিন। উল্টো চালান হতে শুরু করবে। আর সেই গোমূত্র আপনি যে রোগীর হয়েছে তাকে খাইয়ে দিন। তারপরে তাকে যদি পারেন, সে যদি বসতে সক্ষম হয়, শিবধামের ছবির সামনে বসিয়ে তিন মালা বা এক মালা বা যতবার নাম নিতে পারবে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম মানসিক জপ করতে বলুন, তৎকাল লাভ পেতে শুরু করবে। এছাড়া ছবি ফেলতে পারেন শিবধামে, ঠিক আছে, সেটা তো করতেই পারেন। আর কি তেল আর কর্পূর, অখণ্ড জ্যোত দীপদান বিধি, ন দিনের জল শিবধাম ছবি প্রতিষ্ঠা করে সামনে পড়েও নিতে পারেন। শিবধামে আসার দরকার নেই আপনাকে। শিবধাম চাই আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, কিন্তু আপনারা সঠিক বিজ্ঞানকে চিনুন। কারণ আপনারা হচ্ছে কুয়োর মধ্যে থাকা সেই ব্যাঙ, যে ব্যাঙ নিজে জানে না সে কোন পৃথিবীতে রয়েছে। তো এই বিজ্ঞানের বাইরে অনেক বিজ্ঞান আছে, তাকে বোঝার চেষ্টা করতে হবে। আমি বেশি ইন ডিটেলসে যাব না, এটাকে বোঝানোর চেষ্টা করলাম। মারণ ক্রিয়ার উদ্দেশ্য হচ্ছে মেরে ফেলা, মানে মেরে ফেলার জন্য এই ক্রিয়া করা হয়, ক্ষতি সাধন। আর বান মারা হচ্ছে কি, বান মারা হচ্ছে তাকে তড়পে তড়পে মারা, মানে যাকে বান মারা হয় সে কষ্ট পেয়ে মরে। তো এটা হিংসা বিদ্বেষের কারণে যে কোনো শত্রু করতে পারে।
তো সেই দিক থেকে তো আপনারা ঠিক থাকবেন। আর আপনারা নাম জপ খুব করুন, ভক্তি খুব করুন, বাবার চরণ আশ্রিত হন, প্রত্যেক দিন শিবধাম প্রার্থনা করুন, ষোলো সোমবার করুন, কৃপা অটোমেটিক্যালি শুরু হয়ে যাবে। আর কোনো প্রশ্ন?
গুরু একটা কোশ্চেন করছি।
না।
হ্যাঁ বলুন।
ধরুন অনেক সময় কি হয়, রুগী ক্রমশ মানে পেশেন্ট আস্তে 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 মৃত্যুমুখে চলে যাচ্ছে, কোনো ডাক্তার ধরতে পারছে না, সমস্ত ডাক্তার ফেল, সেটা কি ধরবো এটা?
হুম হুম দেখুন, ডাক্তার ধরতে পারে না, কেন ধরতে পারে না? কারণ তার সাবজেক্টের ঊর্ধ্বে। যদি ইতিহাসের টিচারকে যদি ভূগোল পড়াতে বলা হয়, সে কি পারবে?
আচ্ছা,
না।
আমি ডাক্তার নই, আমার ডাক্তারি শাস্ত্র জানা নেই, নিশ্চয়ই আমি অপারেশন করতে বসবো না, ঠিক আছে? সুতরাং ডাক্তারেরও জানা নেই প্যারানর্মাল সায়েন্স বা স্পিরিচুয়াল সায়েন্স বলে একটা বিজ্ঞান আছে, তা নিয়ে সে গবেষণা করেনি বা পড়াশুনো করেনি। তাই না জেনে বেশি না কথা বলা উচিত সেই বিষয় নিয়ে। যদি সে কথা বলে সেটাকেই অন্ধবিশ্বাস বলা হয়, এছাড়া অন্য কিছু অন্ধবিশ্বাস নয়। শিবধামের তরফ থেকে বলা হয় যে শিক্ষিত মানুষ অন্ধবিশ্বাসী হবেন না, কারণ আপনি শিক্ষক শিক্ষিত, আপনি পাঁচটা সেন্সেসের মাধ্যমে বোঝার চেষ্টা করুন। কেউ বলে দিল আপনি অবিশ্বাস করে নিলেন, তাহলে আপনাকে মরতেই হবে। জয় শিবধাম।
জয় শিব।
জয় শিব।
জয় শিবধাম।